So hello everyone, welcome back to another video. তো আজ মূলত কথা বলবো দেবকে নিয়ে। তো বিশেষতভাবে একটা জিনিস হতে সবসময় দেখা যায় যে দেবের যখন সিনেমা বেরোয় তখন মূলত কাউকে সেই লেভেলে সাপোর্ট করতে আমরা তো দেখি না, বাট দেব কিন্তু সবার সিনেমা, সেটা ম্যাটার করে না সে কত বড় অভিনেতা, কিরকম তার সিনেমা আসছে না আসছে, বাট ইটসেলফ সে কিন্তু সেই সিনেমাগুলোকে সাপোর্ট করতে যায়। এই জিনিসটা কিন্তু আমরা বারবার হতে দেখছি। এর পিছনে কারণটা হচ্ছে যে মানুষটা কোথাও গিয়ে ইন্ডাস্ট্রির জন্য ভাবনা চিন্তা করে, সে শুধুমাত্র এটা ভাবে না যে আমার নিজের সিনেমা চলুক বা নিজের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে একটা সিনেমার মাধ্যমে। এবং শুধুমাত্র আমি দেব এবং জিতকেই নয়, আমি অঙ্কুশ, ইয়াস এদেরকেও সেই লেভেলে মানে একটা বলতে পারো যে সেই লেভেলে রেসপেক্টটা এই কারণে করি যে তারা নিজের ইটসেলফ যেরকম কাইন্ড অফ সিনেমা হোক না কেন তারা ইন্ডিপেন্ডেন্ট ভাবে তারা সিনেমাগুলোকে নিয়ে আসার প্রচেষ্টা করছে, সেটা আরই হোক বা যেরকমই হোক। আরই সিনেমাটা ইটসেলফ কিন্তু ভালো বক্স অফিসে চলছে, কারণ এই বছরে যেরকম বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা, এই বছরে বাংলা ইন্ডাস্ট্রির পর পর আমি বলেছিলাম যে গোড়ার দিক থেকেই একদম শুরু করে আপ টু এই মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু একটাও ইন্ডাস্ট্রিতে কিন্তু সিনেমাতে ইন্ডাস্ট্রি হিট সিনেমা কিন্তু নেই। এর মাঝে এই রাত তোমার আমারটা মিডলে চলেছিল, তারপরে কিন্তু পরপর সিনেমাগুলো কিন্তু একদমই ফ্লপ গেছে বা ডিজাস্টার হয়েছে। তারই মধ্যে আরি বলে সিনেমাটা কিন্তু একটা ডিসেন্ট ব্যবসা করছে, আমার এক্সপেকটেশনও ছিল সেই সিনেমাটাকে নিয়ে। এবং এর আগে কিছু কিছু সিনেমা আছে যেগুলো কিন্তু ডিজার্ভ করতো কিন্তু ভালো ব্যবসা করতে পারেনি, এরকমও অনেক সিনেমা আছে। বাট আগামী দিনে আমার বস বলে একটা, আমার বস এই সিনেমাটা অবশ্যই চলবে বক্স অফিসে, সেটা নিয়ে কোনো আমার মনে হয় না যে কোনো সন্দেহর কিছু আছে, এই সিনেমাটা চলবে। শ্রীমান ভার্সেস শ্রীমতী এইটা একটা রিসেন্ট ব্যবসা করছে, আশা করবো আগামী দিনে আরো ভালো ব্যবসা করবে সিনেমাটা। আদারওয়াইজ যদি দেখা যায় যে বাংলায় কিন্তু এই মুহূর্তে আপ টু তুমি পুজো অবধি দেখো, পুজোর আগে সেই প্রত্যেক বছরের মতোই সেই সেম একই প্যাটার্নে কিন্তু ইন্ডাস্ট্রি চলছে, এবং এখানে কিন্তু দেব ছাড়া সেই ভরসাটা কিন্তু কোথাও গিয়ে উঠে গেছে ইন্ডাস্ট্রি থেকে, যে দেবের একটা দুর্গাপুজোর সময় সিনেমা আসবে বা দুর্গাপুজোর সময় আরো বেশ কটা সিনেমা আসবে, তবে থেকে সেই সিনেমাগুলো চলবে। এবং মূলত তার আগে এইরকম কাইন্ড অফ জিনিস কিন্তু আমরা বারবার হতে দেখছি যে সিনেমাগুলো আসছে, সিনেমাগুলো রিলিজ হচ্ছে এবং সিনেমাগুলো নিয়ে ভালো হোক খারাপ হোক সেইগুলো কিন্তু অডিয়েন্স দেখছে না। কারণ অডিয়েন্সের কাছে কিন্তু এখন আর ওই ব্যাপারটা হয়ে গেছে যে ফ্যামিলি ড্রামা হলেই যে অডিয়েন্স দেখবে আর কমার্শিয়াল সিনেমা হলেই যে দেখবে সেটা ব্যাপার না। অডিয়েন্সের একটা মানে বলতে পারো যে একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে যে সে এই সুপারস্টারেরই সিনেমা দেখবে বা এই অভিনেতারই সিনেমা দেখবে, বা তাকে সেই রকম ভাবে বড় পর্দায় টানার জন্য একটা ভালো কাইন্ড অফ একটা তাকে সেই রকম গল্প বানাতে হবে, সেই জিনিসটা কিন্তু অডিয়েন্স ভাবনা চিন্তা করেছে। আমি বললাম যে দেখো নন্দন চত্বরে বা ওই রকম এরিয়াতে ওখানে কিন্তু ম্যাক্সিমাম যে সমস্ত সিনেমাগুলো বক্স অফিসে চলে সেই সমস্ত সিনেমাগুলো কিন্তু হাউসফুল হয়। তার মানে এই নয় যে পার্টিকুলারলি সেই সিনেমাটা বক্স অফিসে ব্যাপকভাবে চলবে, এটা তার মানে হতে পারে না। তো সেই কারণে কোথাও গিয়ে আমার মনে হয় যে তাদের শুধুমাত্র ওই চত্বরটাকে ছেড়ে একটুখানি যেরকম খাদানের সময় দেব করে দেখিয়েছিল যে আরো আদার্স যে সমস্ত জায়গা আছে সেখানে প্রমোশন, সেই বিষয়গুলোর উপর আরো বেশি ভাবনা চিন্তা করা উচিত। এবং আজকের দিনে দাঁড়িয়ে আরি সিনেমাটা চলছে এবং আরির পাশে এসে সে দাঁড়িয়েছে, আরিকে প্রমোট করছে, তার মানে বোঝা যায় যে সে কিন্তু ইন্ডাস্ট্রি ভাবনা চিন্তা করছে। বাট ইন্ডাস্ট্রির লোকেরা তারা ওই বললাম না যে যখন খাদান এসেছিল তখন খাদান নিয়ে অনেক রকমের নেগেটিভিটি করার চেষ্টা করা হয়েছিল, খাদানকে কটূক্তি করে অনেক রকম অনেক অভিনেতা কথা বলেছিল। তো সেই বিষয়গুলো হয়েছিল, তখন খাদান ভার্সেস সন্তান এরকম করতে চেয়েছিল। এটাই হয়। আবার এরাই আবার কথা বলে যে আমাদের ইন্ডাস্ট্রি ছোট, এখানে কোনো ক্ল্যাশের ব্যাপার নেই, এইসব বিষয় নিয়ে কথা বলে। আবার যখন নিজেদের সিনেমা আসে তখন এরা আবার পাল্টি খেয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখার যে আগামী দিনে কিছু চেঞ্জেস আসে কিনা। তবে তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে একবার হলেও জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all.